সবজি আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধির সরব হলেন বেশ কয়েকটি সংগঠন। মূল্যের লাগাম টানতে প্রশাসনের ভূমিকা নিয়ে সংশয় প্রকাশ করেন। অসাধু ব্যবসায়ীদের জন্যই শিলচরে সবজির অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, এমনটাই দাবি করেন। শনিবার silchar সংগঠনগুলোর কর্মকর্তারা এক মঞ্চে এসে সবজির এই সংগঠন অস্বাভাবিক মূল্যের প্রতিবাদ জানান। এই দিন সাংবাদিক বৈঠক করে কর্মকর্তারা বলেন, সবজির দাম নিয়ে কোনো পদক্ষেপ করেনি, এতে অসাধু ব্যবসায়ীরা তার মর্জি মাফিক দাম বাড়িয়ে চলেছে। এছাড়া ধস, রাস্তা বন্ধ ইত্যাদির কোনো দোহাই দিয়ে মানুষের পকেট কাটছে। প্রশাসন উদাসীন, মনে হয় তাদের কোনো দায়িত্বই নেই। বাজার করতে গিয়ে মানুষের নাভিশ্বাস উঠছে। আশি টাকা থেকে শুরু করে একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা প্রতি কিলো সবজি বিক্রি হচ্ছে। এছাড়া নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামও হাতের নাগালের বাইরে চলে গেছে। এতে মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষ না খেয়ে দিন যাপন করার উপক্রম হয়েছে।
সামগ্রী এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ, দামের জন্য একটা কম্পিটিশন চলছে। সাধারণ নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের নাভিশ্বাস উঠছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরকারের জায়গা থেকে, প্রশাসনের জায়গা থেকে একটা একেবারে এক উদাসীন ভাব চলছে, তাদের জন্য কোনো দায়িত্ব নেই, সেই জায়গায় চলছে। ফর সোশ্যাল হারমোনির পক্ষ থেকে বিভিন্ন সংগঠনের সাথে আমরা যোগাযোগ করি এবং আমাদের মনে হয়েছে প্রত্যেক সংগঠন মিলে এবং সচেতন মানুষেরা, ভুক্তভোগী মানুষেরা মিলে যদি আমরা একটা গণ আন্দোলনের মতো না তৈরি করতে না পারি, একটা গণপ্রতিবাদ তৈরি করতে না পারি, তাহলে এই অবস্থার থেকে আমাদের কোনো রেহাই নেই। এই উদ্যোগে সাড়া দিয়ে silchar শহরের বরিষ্ঠ সংগঠনগুলো এবং বরিষ্ঠ ব্যক্তিত্ব যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন আন্দোলনকে গড়ে তোলেন এবং তার ফল শহরবাসীকে পেতে সহযোগিতা করেন, সেই জায়গাগুলোতে আমরা আজকে তাদেরকে নিয়ে এখানে আপনাদের মুখোমুখি। প্রত্যেকটা মানুষ, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একশো টাকা, একশো কুড়ি টাকা, আশি টাকার নিচে কোনোতম কোনো শাকসবজি বাজারে নেই, মাছের বাজারে গেলে আগুন, মানুষ কিভাবে খেয়ে পরে বাঁচবে, ওষুধের দাম আমাদের চলে গেছে আমাদের নাগালের বাইরে, তার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে ট্যাক্সের বোঝা। এই যে অবস্থা, সেই অবস্থা থেকে নিষ্কৃতি আমরা কি করে পেতে পারি, এই জন্য আমরা আলোচনা করেছি।
জিনিসের দাম প্রায় প্রতিদিনই একটু একটু করে বাড়ছে। আর বিশেষ করে বন্যা হলে বা অন্য কোনো পরিস্থিতিতে রাস্তাঘাট বন্ধ হলে, বিশেষ করে শিলং রোড বন্ধ হলে বা লামডিং রোড বন্ধ হলে বা ট্রেন লাইন বন্ধ হলে পরেই দাম অবিশ্বাস্যভাবে বেড়ে যাচ্ছে। এতে জনসাধারণ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওদের পরেশানি বাড়ছে। তো আমরা মনে করি সবাই মিলে একটা সরকারের তরফে আমরা দাবি করব যে প্রশাসন যাতে একটা নির্দিষ্ট মূল্য স্থির করে দেন, যাতে করে মানুষ যাতে হয়রানির শিকার না হয়।
তারা জানান, এদিন বৈঠকের সিদ্ধান্ত নিয়েছেন। সোমবার ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এক বিক্ষোভ কর্মসূচি হাতে নিয়েছেন এবং জেলা শাসক, গণবন্টন বিভাগের ও বিভাগের দায়িত্বে থাকা এডিসির কাছে স্মারকপত্র প্রদান করবেন।
আজকে আমরা সম্মিলিতভাবে এখানে সিদ্ধান্ত আমরা নিয়েছি, আগামী সোমবার সাড়ে এগারোটার সময় ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে আমরা জমায়েত হব। জমায়েত হয়ে এক ঘন্টা আমরা ধর্ণা বিক্ষোভ কর্মসূচি পালন করব এবং সেখান থেকে একটা স্মারকপত্র নিয়ে আমরা যাব জেলা শাসকের উদ্দেশ্যে এবং এডিশনাল ডেপুটি কমিশনার যিনি আছেন সাপ্লাইয়ের দায়িত্বে তার কাছে যাব এবং ডেপুটি ডিরেক্টর সাপ্লাই যিনি আছেন তার কাছে আমরা যাব। গিয়ে আমরা চেষ্টা করব ওনাদের নিদ্রা যাতে ভাঙ্গাতে পারি, কারণ ওনারা ওনাদের কোনো দায়িত্ব পালন করছেন না। আপনারা বিভিন্ন মিডিয়া থেকে এখানে এসছেন। আমি আমার মনে হয় গত দশ বছরের মধ্যে কোনো সংবাদ আপনারা পরিবেশন করতে পারেন নাই যে অমুক কালোবাজারিকে, অমুক মজুতদারির বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিয়েছে।